নেপালের বিপক্ষে দ্বিতীয় প্রীতি ম্যাচের আগে বড় ধাক্কা বাংলাদেশ ফুটবল দলে। করোনা আক্রান্ত হয়েছেন বাংলাদেশ দলের ইংলিশ কোচ জেমি ডে। সতেরো নভেম্বর নেপালের বিপক্ষে দ্বিতীয় প্রীতি ম্যাচ খেলার একদিন পরেই কাতারের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা বাংলাদেশ দলের।
মঙ্গলবার নেপালের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। তবে কোচের অনুপস্থিতিতেই বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুশীলনে জামাল ভুঁইয়ারা, কারণ কোচ জেমি ডে করোনা ভাইরাসে আক্রান্ত। বাংলাদেশ নেপাল ম্যাচকে সামনে রেখে গত চোদ্দ নভেম্বর দুদলের পঁচাত্তর জনের করোনা পরীক্ষা করে বাফুফে। এর মধ্যে শুধু জেমি ডের করোনা পজিটিভ রিপোর্ট আসে।
সতেরো তারিখে খেলা উপলক্ষে আমাদেরকে গতকালকে একটা শিডিউল ছিল, গতকালকে সকলের কোভিড টেস্ট করা হয়েছে। নেপাল জাতীয় ফুটবল দল, বাংলাদেশ জাতীয় ফুটবল দল, খেলোয়াড়, অফিসিয়াল বৃন্দ সকলেরই গতকালকে সকল রেজাল্ট নেগেটিভ, এক্সেপ্ট আমাদের বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রধান প্রশিক্ষক মিস্টার জেমি ডে, তার রেজাল্টটা পজিটিভ এসেছে।
নেপালের বিপক্ষে দ্বিতীয় এবং আগামী চার ডিসেম্বর কাতারের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের কথা বিবেচনায় রেখে কোভিড নমুনা নেওয়া হয়েছে জেমি ডের। আপাতত আইসোলেশনে আছেন বাংলাদেশ কোচ।
কোনো কারণে যদি জেমির নেগেটিভ রেজাল্ট আসলো না বা জেমিকে ছাড়াই আমরা কাতার যাবো কিনা, অফকোর্স মানে আমরা যেহেতু ফিফার পারমিশন নিয়েছি, এশিয়ান ফুটবল কনফেডারেশন অথরাইজেশন দিয়েছে, সেই অ্যাঙ্গেলে আমাদের সকল কার্যক্রমগুলো পরিচালিত হবে।
মুজিববর্ষ ফিফা আন্তর্জাতিক প্রীতি ফুটবল সিরিজের নেপালের বিপক্ষে দ্বিতীয় ম্যাচের আগে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের কাছে অনেক বেশি গুরুত্ব পাচ্ছে একটা প্রশ্ন, কাতারের বিপক্ষের ম্যাচে কি কোচ জেমি ডেকে পাওয়া যাবে? Tanvir Hasan, Deepto Sports.
P C R শুনতে পাচ্ছেন?
Hello.
Three two one and go.
আপনাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম।
দীপ্ত সংবাদ সকাল দশটা, দুপুর বারোটা, বিকাল তিনটা, সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিট এবং রাত দশটা ত্রিশ মিনিটে।
Three two one and go.
আপনাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম।
দীপ্ত সংবাদ সকাল দশটা, দুপুর বারোটা, বিকাল তিনটা, সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিট এবং রাত দশটা ত্রিশ মিনিটে।